জয় শ্রীরাম, জয় হনুমান, জয় বালাজি মহারাজের জয়। প্রিয় ভক্তবৃন্দগণ, আজ শনিবারে হনুমানজিকে প্রসন্ন করতে এবং তার আশীর্বাদ লাভ করতে আর জীবনে প্রচুর ধন সম্পত্তির বৃদ্ধি করতে শ্রবণ করুন এই শক্তিশালী হনুমানজির মন্ত্র। বিশ্বাস করুন, এই মন্ত্রটি শ্রবণের ফলেই কিন্তু আপনার জীবনে অলৌকিক চমৎকার ঘটবে এবং জীবনে আসবে এক বড় সুখবর এবং সাফল্য, যা কিন্তু আপনি আগে কখনোই কল্পনা করতে পারেননি। এবার তাই হবে। ভক্তগণ, আমরা প্রত্যেকেই জানি বজরংবলীকে সংকটনাশক হনুমান বলে বিবেচনা করা হয়ে থাকে, কারণ হনুমানজি প্রত্যেক ব্যক্তির সংকট দূর করে থাকেন। তিনি এই কলিযুগের সবচেয়ে জাগ্রত দেবতা, সর্বত্র বিরাজমান এবং কোনো ভক্ত যদি ভক্তি ভরে ভালোবেসে তার নাম স্মরণ করেন কিংবা ডাকেন, তাহলে তিনি সেই স্থানে এসে ভক্তদের রক্ষা করে যান। এমনই কয়েকটি মন্ত্র রয়েছে যা হনুমানজিকে প্রসন্ন করার জন্যই যথেষ্ট। তার মধ্যে আজকে যে মন্ত্রটি আমি বলবো, সেই মন্ত্রটিও অতি শক্তিশালী এবং ক্ষমতাবান। অনেক ভক্তই উপকার পেয়েছেন এবং আমিও উপকার পেয়েছি। তাই যাতে আপনারাও উপকার পান এবং সমস্ত দুঃখ বাধা দূর করতে পারেন, জীবনে শান্তি আনতে চান, তাহলে এই মন্ত্রটি অবশ্যই বিশ্বাস করে শ্রবণ করুন। জয় শ্রীরাম, জয় হনুমান, জয় পঞ্চমুখী হনুমানের জয়। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে।
অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে।
অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভ ধ্যেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে।
অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে। অঞ্জনেয় দুর্লভধেয়ং সর্বারম্ভে মঙ্গলম লক্ষ্মীं কুরু মে নিত্যং হনুমান নমস্তুতে।